মাথাভাঙা এক নম্বর ব্লকের কেদারহাট গ্রাম পঞ্চায়েতের জোশিমুলি এলাকায় জলঢাকার জলে তলিয়ে গিয়ে মৃত দুই পরিবারের সদস্যদের হাতে মঙ্গলবার রাতে পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে পাঁচ লক্ষ টাকার চেক তুলে দেওয়া হলো। এদিন কোচবিহার জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য, জেলা শাসক অরবিন্দ কুমার মিনা এবং কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অভিজিৎ দেব ভৌমিকের উপস্থিতিতে মৃত পরিবারের সদস্যদের হাতে পাঁচ লক্ষ টাকার চেক তুলে দেওয়া হয়। সাথে উপস্থিত ছিলেন মাথাভাঙা এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি রাজিবুল হাসান সহ অন্যরা। আগামীতে মৃতের পরিবারের একজন সরকারি চাকরি পাবেন বলে জানান কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অভিজিৎ দেব ভৌমিক।
আপনার যে অ্যাকাউন্ট ব্যাংকে আছে, সেই ব্যাংকে চেকটা ফেলাই দিবেন পনেরো।
যেখানে দুজন বানভাসী মানুষ, তাদের মৃত্যু হয়েছে, একটি শিশু আছে তার মধ্যে, যে বাড়িতে আমরা আছি।
পনেরো তারিখ।
মাননীয় মুখ্যমন্ত্রী তাদের পরিবারের জন্য পাঁচ লক্ষ টাকা করে চেক পাঠিয়েছেন জেলা প্রশাসনের মাধ্যমে। সেই চেকটা আমরা তাদের পরিবারের হাতে তুলে দিলাম।
ঘোষণা করেছিলেন যে যারা মারা গেছেন তাদের পরিবারে কাউকে চাকরির একটা ব্যবস্থা করা।
সেটা সেটা পরবর্তীতে আস্তে আস্তে প্রসিড হবে, সেগুলো সেটা তো সময়ের ব্যাপার একটু।
স্যার, ডিএম সাহেব এখানে উপস্থিত আছেন। স্যার, আমাদের এখানে বন্যা হলে স্পিড বোট যেটাকে বলে মাত্র একটি মাত্র রয়েছে, যার কারণে খুব সমস্যা হয়। কি বলবেন স্যার?
না না, স্পিড বোট যে ডিজাস্টার থেকে দেওয়া থাকে আমাদের জেলাতে পুরো চার্টে আছে। শুধু জল যখন হবে তো বোটগুলোকে সব জায়গায় আমাদেরকে কাজে লাগাতে হয়। পুরো জেলাতে চার্টে আছে। আমরা যে স্ট্র্যাটেজিক লোকেশন লোকেশন যেখানে থাকে ওখানে ডিপ্লয় করে রাখি। মেখলিগঞ্জ সাইডে একটা থাকে, মাথাভাঙ্গার সাইডে একটা থাকে, তুফানগঞ্জে একটা থাকে। এখানে যেভাবে নেসেসিটি হয় আমরা ওদেরকে মুভ করাই। আর যখন রিকোয়ারমেন্ট হবে আমরা ডেফিনেটলি ডিপার্টমেন্ট থেকে ওর চাইবো।
কিন্তু গোটা জেলাতে আরও বৃদ্ধি করা প্রয়োজন বলে মনে হচ্ছে।
আর ডেফিনেটলি যখন যেভাবে দরকার হবে ডেফিনেটলি সরকার প্রত্যেক টাইম মতলব তৎপর থাকে মানসিক কাজের জন্য, যে কোনোই দরকার হোক না কেন প্রোভাইড করা হবে।
ধন্যবাদ স্যার।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.
আপনার মোবাইল কেনার স্বপ্ন পূরণ করতে এবার নতুনভাবে নতুন রূপে মাথাভাঙা শহরে হাজির তান্নি কমিউনিকেশন। আপনি আমাদের এখানে পাবেন Apple, iPhone, Vivo, Oppo, Realme, Nothing, Tecno, M I, মোটোরোলার মতো বিভিন্ন নামি দামি কোম্পানির মোবাইল ফোন। শুধু তাই নয়, যে কোনো মোবাইল কিনলেই রয়েছে নিশ্চিত উপহারের পাশাপাশি মেগা লাকি ড্রয়ে fridge, L E D T V, mobile, washing machine সহ আরও আকর্ষণীয় পুরস্কার জেতার সুবর্ণ সুযোগ। আপনি আমাদের এখানে পেয়ে যাবেন জিরো পার্সেন্ট ইন্টারেস্টে ইজি ইএমআই এর সুবিধাও। শুধু তাই নয়, আপনার পুরনো ভাঙা সচল মোবাইল আমাদের স্টোরে দিয়ে এবার আপনি নতুন মোবাইল নেওয়ারও সুবিধা পাবেন। মোবাইলের পাশাপাশি এবার আপনারা আমাদের এখানে পেয়ে যাবেন খুবই কম দামে T V, fridge, A C, washing machine সহ ঘরের প্রয়োজনীয় সরঞ্জামও। তাই দেরি না করে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। শারদীয়া এবং দীপাবলি উপলক্ষে চলছে বিশেষ ছাড়। আমাদের ঠিকানা তান্নি কমিউনিকেশন, মাথাভাঙা পশ্চিমপাড়া, নিয়ার তৃষ্ণা রেস্টুরেন্ট।